কোরবানি অর্থ উৎসর্গ, ত্যাগ, যে ত্যাগ আমাদের সমাজে এনে দিয়েছে অনন্য সম্প্রীতি। ধনী গরিবকে একসুতোয় গাথার গল্পে এবারের আয়োজন কোরবানি। আল্লাহর আনুগত্য ও সন্তুষ্টির জন্য বান্দা তার প্রিয় পশুটিকে কোরবানি দেন। গ্রামের একটা সমাজ তৈরি হয় কয়েকটি ঘর বা পরিবার নিয়ে, যেমন পাবনা জেলার ফরিদপুর থানার বেরহলিয়া গ্রামের এই সমাজ। গ্রামে সাধারণত স্বল্প আয়ের মানুষের বসবাস। অনেকের পক্ষে একা কোরবানি দেওয়া সম্ভব হয় না। দেখা যায় সমাজের কয়েকজন মিলে একসাথে একটি পশু কোরবানি দেন। সমাজের নিম্ন আয়ের অনেকেই আছেন যারা কোরবানি দিতে পারেন না। সমাজ তাদের বাদ রেখে নয়, বরং তাদের সাথে নিয়েই ঈদের এই উৎসবে মাতে।
একটা সমাজে মানে দেখা যাচ্ছে যে ঘর আছে, যে 100 ঘর আছে, 100 ঘরের তার 100 ঘরে তো মানে দেয় না, হচ্ছে আপনার হচ্ছে কুরবানি দেয় না। কুরবানি দেয় দেখা যায় যে 40 ঘর কিংবা 50 ঘর, 50% এরকম হয়, কিন্তু আর সবাই 50% দেয় না। কিন্তু তারপরে সবাইকে আমরা সঙ্গে নিয়ে একসাথে এই মাংসটা ভাগাভাগি করে আমরা খাই। কেউ কিন্তু হচ্ছে কেউ পাবে কেউ পাবে না, সবাই পাবে কিন্তু এখানে।
এই সমাজে ১০০টিরও বেশি পরিবার রয়েছে। সমাজের একজন প্রধান থাকেন, যাকে সবাই মান্য করেন। এমন একজন ব্যক্তিকে প্রধান করা হয়।
এখানে আমাদের সমাজে এক সময় ছিল আমার দাদা ছিল পুরন সর্দার, তার আমার দাদা ছিল আর কি। ওনার পরে আমার চাচা আসছিল আর কি, আপনার মকসুদ সর্দার। তো উনি চলে যাওয়ার পরে আমার চাচা এবং তার পাশাপাশি তফিজ মাস্টার ছিল, তারপরে আমার এখানে চাচা ওমেদ আলী সর্দার ছিল, তারপরে মানে প্রত্যেকটা আর কি গোষ্ঠী প্রধান আছে আর কি, গোষ্ঠীর থেকে আর কি লোকজন নিয়ে একসাথে বসে সমাজটা আর কি পরিচালনা করা হতো। তার মধ্যে একজন প্রধান ছিল।
প্রচলিত নিয়ম অনুযায়ী কুরবানির গোস্ত তিন ভাগ করা হয়। যারা কোরবানি দেন তারা কুরবানির এক ভাগ নিজের, এক ভাগ আত্মীয় স্বজন, প্রতিবেশী আর অন্য ভাগ সমাজে দেন। যারা কোরবানি দেন তাদের গোস্তের এক ভাগ দুপুর নাগাদ সমাজে জমা দেন। সমাজে কয়জন আছে সেই হিসেবে জমা পড়া গোস্ত সবাইকে সমানভাবে বন্টন করে দেওয়া হয়। একজন খাতায় লেখা লিস্টের নাম ধরে ধরে ডাকেন, অন্যরা এক এক করে গোস্তের ভাগ তুলে দেন সমাজের সব সদস্যের হাতে।
এই ভাগ বা বন্টন থেকে যেন সমাজের একজনও বাদ না পড়েন সেদিকে খেয়াল রাখেন সমাজের প্রধান কয়েকজন। চিরাচরিত গ্রাম সমাজের এই কুরবানি চলে আসছে বাপদাদার হাত ধরে।
একদিনে কিন্তু হয় নাই এই সমাজ ব্যবস্থাটা কিন্তু গড়ে ওঠে নাই, এবং আমার আগামী দিনেও কিন্তু থাকবে এই জিনিসটা।
তবে বর্তমানে সমাজে আগের মতো সবার আর একতা চোখে পড়ে না। যৌথ পরিবারগুলো ভেঙে ছোট ছোট পরিবার হচ্ছে। অন্যদিকে সমাজের ছোট ছোট কিছু সমস্যা সমাধানে ঢুকে পড়ছে রাজনীতির প্রভাব।
ইতিপূর্বে যে ছিল সরকার ছিল, গ্রাম সরকার নামে একটা ছিল, যে সরকার ছিল, তারা কিন্তু গ্রামের কিন্তু মুরব্বীদের দিয়ে কিন্তু যে কোনো মানে বিচার সালিশ কিন্তু মীমাংসা করতো। কিন্তু এখন কিন্তু সেই জিনিসটা নাই, গ্রাম সরকার নাই। গ্রাম সরকার না থাকার কারণে কিন্তু মানে ছোটো ছোটো অন্তর্দ্বন্দ্ব না, সব অন্তর্দ্বন্দ্বই এখন মানে যে রাজনৈতিকভাবে হয়ে যাচ্ছে।
এভাবে চলতে থাকলে একসময় সমাজের অস্তিত্ব হারিয়ে যাবে।